খেলাপি ঋণের প্রকৃত অঙ্ক জানতে আরও নিবিড়ভাবে গবেষণার পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদ রেহমান সোবহান। এক বই প্রকাশ অনুষ্ঠানে তিনি বলেন, ব্যাংক খাতের বর্তমান দুর্বলতার পেছনে কেন্দ্রীয় ব্যাংকের নীতি এবং প্রাতিষ্ঠানিক ব্যর্থতা অনেকাংশেই দায়ী। অনুষ্ঠানে অন্য বক্তারা বলেন, বিশেষ গোষ্ঠীর চাপের কারণে সংস্কার কার্যক্রমে গতি আসছে না।
বাংলাদেশের উন্নয়নের নানামুখী দিক নিয়ে রচিত বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে ঘুরে ফিরে আলোচনায় উঠে আসে সাম্প্রতিক অর্থনৈতিক বাস্তবতা। বিশেষ করে ব্যাংক ব্যবস্থা ও আর্থিক খাতে সুশাসন নিশ্চিত না হওয়ার সমালোচনা করেন বক্তারা। বলেন, বিশেষ গোষ্ঠীর ক্ষমতার অপব্যবহার ও রাজনৈতিক সদিচ্ছা না থাকায় গতি পাচ্ছে না সংস্কার কার্যক্রম।
Allow the special economic zone to perform better, to attract large-scale F D I, or even to have a cost-effective or time-effective implementation of the public infrastructure projects.
As we continue with the current tariff regime, as long as we do not rationalize the tariff structure, there will be no traction in export diversification.
Financial সেক্টরের গুড গভর্নেন্সের উপযুক্ত করতে না পারলে ফাইন্যান্সিয়াল ক্যাওস হয়ে যাবে এবং ফাইন্যান্সিয়াল ক্যাওস হলে ডেভেলপমেন্ট নষ্ট হয়ে যাবে।
বক্তারা বলেন, দেশের অর্থনৈতিক আয়তন বাড়লেও সমান্তরালে পাল্লা দিয়ে বড় হচ্ছে না প্রাতিষ্ঠানিক সক্ষমতা, যার ফলে প্রশ্ন উঠছে টেকসই উন্নয়ন নিয়ে। এ সময় অর্থনীতিবিদ রেহমান সোবহান সমালোচনা করেন ঋণ পুনঃতফসিলের সুযোগ রাখার।
Down payment of five or ten percent, I forget the number, uh, on his defaulted loan will be permitted to contest the election. And this natak then went on in every successive election.
অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা ডক্টর মশিউর রহমান বলেন, খেলাপি ঋণের বড় একটা অংশ পুঞ্জীভূত হয়ে আছে গুটি কয়েক মানুষের কাছে, ফলে বিনিয়োগের জন্য পর্যাপ্ত অর্থের যোগান নিয়ে চ্যালেঞ্জে পড়েছে ব্যাংকগুলো। জানান, প্রাতিষ্ঠানিক দুর্বলতা ও দুর্নীতি রাতারাতি বন্ধ করা কঠিন।
Corruption becomes a kind of total, total failure package. Uh, I mean, it is failing, there must be something wrong, something corrupt, something uh, bad. It is very difficult to change it overnight.
বক্তারা বলেন, শুধু প্রাতিষ্ঠানিক সংস্কার নয়, অর্থনৈতিক অগ্রযাত্রা টেকসই করতে বড় বাধা অসৎ রাজনীতিবিদ, ব্যবসায়ী ও আমলাদের যোগসূত্র। Rakib Hossain, Channel twenty four, Dhaka.